জন্তু এটা জবাই করতে হবে আল্লাহর রাহে। এটা স্মৃতিচারণ কার? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা বলি ইব্রাহিম হলো আমাদের জাতির পিতা হলো শেখ মুজিবুর রহমান রাহিমাহুল্লাহ। আমাদের মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর তার সন্তান হলো ইসমাইল জবিহুল্লাহ। এই ইসমাইল ইয়া ইসমা ইয়া ইল ইয়া ইল ইসমা ইয়া ইল, ইল মানে আল্লাহ, ইব্রানি ইব্রানি ল্যাঙ্গুয়েজ এটা। ইল মানে হলো আল্লাহ, ইয়া মানে নেতা দেওয়া, সম্বোধন করা, আর ইসমা মানে তুমি শোনো, আল্লাহ তুমি শোনো। বিরাট ইতিহাস আছে। ওই ইসমাইল জবিহুল্লাহর স্মৃতিচারণে আমরা আজকে আমাদের পালিত জন্তু কোরবানি করব। এই কোরবানি আমরা করতে যাব। অনেকে গরুতে শরীক হয়েছি, খাসি, ভেড়া, দুম্বা, গরু, পাশাপাশি এনামা এস এস মশালা, মহিষ। ঘোড়া দিয়ে কোরবানি হবে না। ঘোড়ার কথা তো বলেছিলাম, খাইবার যুদ্ধের কথা। আমি যদি ঘোড়া খাওয়া হালাল বলে তো ওই ঘোড়া হুজুর আইলো বলেছিলাম তো আগে। ঘোড়া খাওয়া যদি হালাল হয়, ঘোড়া যদি খান জবা করে, কইছে ঘোড়া হুজুর আইলো। ঢাকাতে উনি ফতোয়া দিয়ে এক বেকায়দা বেকসে পড়ে গেছে। উনি বলেছেন যে ঘোড়া খাওয়া এখন জায়েজ। তো যখনই আলেমেরা একখানা হয় ওনাকে দেখতে পায়, বলে যে ঘোড়া হুজুর আইলো। ঘোড়া বার মহিষ দেওয়া যায়, মহিষ দিলে দিতে পারেন। আলবত গরু, উট, ভেড়া, দুম্বা এক শ্রেণীর, বকরা বকরি এক শ্রেণীর। এই বাহিমা শব্দটা দিয়ে পালিত জন্তুকে বোঝানো হয়েছে। এই বাহিমা পালিত জন্তু এ চার শ্রেণীর। এটা নরনারী যদি ক্লাসিফিকেশন করা যায় তাহলে চার দুগুণা আট শ্রেণী। এই আট শ্রেণীর জন্তু কোরবানি দিতে হবে। তার মধ্যে বকরি, খাসি এক বছর পূর্ণ, এখানে এক বছর পূর্ণ বয়স হিসাবে। গরু গাভী হোক দামড়া হোক দু বছর পূর্ণ। ওট ছয় বছর অথবা সাত বছর পূর্ণ, মুখতালাফ। ওট আমাদের রেঞ্চে নাই, ওটের দাম অনেক। একটা ষাঁড়ের দামই তো বিশ লক্ষ টাকা, একটা ষাঁড়ের দাম বিশ লক্ষ টাকা, একটা উটের দাম আশি লক্ষ টাকা। উট কোরবানি দিতে পারবো না।
ওট কোরবানি দেওয়া যাবে না, ব্যয়বহুল। আর রেঞ্জের মধ্যে হলো গরু, ছাগল, ভেড়া। ভেড়ার গোশত খুব সুস্বাদু, আবার বকড়ার চেয়ে খাসির গোশত খুব সুস্বাদু। এ বকড়া এটা নিখুঁত, আর খুশিয়া টাইম খাসি করা হয় নাই। খুশিয়া টাইম ছড়ানো, অন্ডকোষ ছড়াইলে পারে এটা খাসি বলা হয়। এর পাশাপাশি খাসি হওয়া, মানুষ খাসি হয় এটা হারাম, মানুষ খাসি হয় এটা হারাম। বংশ বৃদ্ধি করতে হবে, এটাই হলো কি আনন্দের বিষয়। যত যার সন্তান বেশি সে তত আনন্দিত, সে তত আনন্দিত। আমরা এটাকে জাহাদুল বালা বলি, জাহাদুল বালা নয়। সন্তান দেখেন আমাদের ঈদগাহে আসে না, ইলিয়াসকে চিনেন সবাই। ইলিয়াস তার সাত আটটা বেটা, কে কোথায় আছে আল্লাহ ভালো জানে, সবাই প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, অনেক অনেক টাকা ইনকাম করছে। বাড়িতে শোয়াটা দূরের কথা, দাঁড়ানোর জায়গাটা নেই, পরিবেশ নাই। আল্লাহ রিজিকের মালিক। কাজে আল্লাহ পাক এভাবে রিজিক দিবেন। সুতরাং অধিক সন্তান এটা অভিশাপ নয়। খাসি এটা সুস্বাদু হবে, অন্ডকোষ ছড়ালে সুস্বাদু হবে। বকরা কোরবানি দিতে পারেন, আলবাত একটু গন্ধ থাকে। ভেড়া ভেড়ি কোরবানি দিবেন, শরিয়া সম্মত। তো খাসি একটা পারফেক্ট কোরবানি, ভেড়া এটা ভেড়ি হোক ভেড়া হোক পারফেক্ট কোরবানি। আর মসিন্না কথাটা আমি সংক্ষেপে বলছি, কোনো আরবি ল্যাঙ্গুয়েজ নিব না। মসিন্না এটা সনাতন থেকে কেউ নিয়েছে, কেউ আবার সিন্নুন থেকে নিয়েছে। এই সিন্নুন মানে হলো দাঁত, সিন্নুন মানে হলো দাঁত। আর যদি সনাতন হয় তাহলে এটা হলো বয়স। তো বয়সের কথা আর কি বলবো, এর আগে বলেছি, নিজের সন্তান কবে জন্ম নিয়েছে এই নিয়ে কাড়াকাড়ি, বয়স কমানোর চেষ্টা করে। বুবু তোর ছেলের বয়স কত? বলে এটা সাত বছর ছয় মাস যাচ্ছে। বলছে হার বেটা তোর থেকে ছোট, তোর বেটার থেকে ছোট, এটা আমার ছয় বছর দু মাস। মানে বয়স চাপানোর জন্য চেষ্টা করে, কিন্তু খাসির বয়স আর বিপরীত দিকে গড়ানোর জন্য চেষ্টা করে। এ কত মহিলার থেকে ফোন, আমার খাসিটা হয়েছে গত কুরবানির দশ দিন আগে, গত মাস দিন ক্ষণ ঘন্টা সব গণা আছে, সব গণা আছে। তো যদি পাল্টা বলি যে আপনার সন্তানের বয়স আপনার নিরীক্ষণ করতে পারেন না, পারেন না, হ্যাঁ, বার্থ রেজিস্ট্রেশন করার সময় কত ভুল, কারেকশনের শেষ নাই অনলাইনে, আর আপনি খাসির বয়স গুনে রেখেছেন এত। তো যারা সনাতন ধরে মানে এক বছর পূর্তি, তারা ওই দিক দিয়ে গেছে যে এক বছর পূর্তি হলে পারে ওই খাসিটা কোরবানি করা যাবে।
আর সিন্নুন যারা সিন্নুনের পক্ষে আছেন যে সমস্ত ওলামায়ে দ্বীন, সিন্নুন মানে কাটিং টিথ উদ্গীরণ হওয়া, কাটিং টিথ মানে কর্তন দাঁত। আলবত দুধে দাঁত পড়ে গেলে পারে বাচ্চাদের হয়, আমাদের সন্তানদের হয় ছয় থেকে সাত বছরে দুধে দাঁত পড়ে, দুধে দাঁত ছয় থেকে সাত বছরে পড়ে। আর ছাগল ছাগির এক বছর পূর্তি হলে দুধে দাঁত পড়ে যায়। দুধে দাঁত পড়ে গেলে দেখবেন যে পরের দিন থেকে কি হচ্ছে, গজাতে আছে দাঁত, এই খাসিটা আপনি কোরবানি দিতে পারবেন। এই কাটিং টিথ উদ্গীরণ হওয়া এটা হলো পরিশুদ্ধ মাসালা। কারণ টানা হেঁচড়া করে খাসিটা এত কেজি অত কেজি, বয়স এত অত, দাঁতে নিয়ে এখনো কি করা যায় একটু বলেন একটু বলেন। আর আপনার দামা ইউরিবু ফি নফসিক, দামা ইউরিবু ফি নফসিক, মা হাকা ফি সাদরিকা ফাদাহু। আল্লাহ রাসূলের হাদিস আছে আপনার পাশে, যেটা তার সন্দিহান আপনি কনফিউজ করছেন, এটা বর্জন করেন, এটা বর্জন করেন। ওই তাবলীগ জামাতের আলহাজ আবুল হোসেন, আপনি রাগ করেন না ভাই, আপনি তাবলীগ জামাত অনেকদিন যাবত করেছেন বিধায় আপনার কথাটা বললাম। তারপরে আপনি হজ করেছেন আলহামদুলিল্লাহ, তারপরে আপনি আলখাল্লা লাগিয়েছেন, আপনাকে পায়া বাস। হ্যাঁ, মহতারাম হাটহাজারী সাহেব, মহতারাম মুখলেসুর রহমান মাদানী, তাদেরকে না পায় আপনাকে পায়ে গরু হাটিতে টানা ছেঁচড়া শেষ নেই। হুজুর আসেন তো একটু ফতোয়া দিয়ে দেন তো কান কাটাটা হবে কিনা। তো দামা ইরুবু ফি নাফসিক, আপনার বিবেকই তো খোটা দিয়েছিলেন এটা কুরবানি হবে না, তো টেনে এসেছিলেন হাজী আবুল হোসেনকে নিয়ে কেন আপনি আবুল দেলদারকে নিয়ে আবল তাবল কাজ করতে যাচ্ছেন? কেন করতে যাচ্ছেন আপনি? হবে না যে এটা আপনার মনে তো খোটা দিয়েছে। কাজে এ বয়স হলো সনাতন অথবা সিন্নুন, সিন্নুনটা প্রাণিধান যোগ্য। গরু হতে হবে দুই বছর এবং দাঁততে হবে। কাজে আপনাদের যারা কুরবানি আছে, কুরবানি দেওয়া এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কুরবানি দেননি, কুরবানি দিয়েছেন মাঝে বিরতি দিয়েছেন। আপনি কুরবানি দিবেন মাঝে বিরতি দিয়ে দেন। আমার বউকে আমি বললাম যে কি কুরবানি কিনতে পার, একটু জামাতে বলে দেবো যে ভাই কুরবানি দিতে পারেনি একটু তো গোস্ত কত নিবে নিও, বলছি তোমাকে বেরিয়ে বাড়িতে বাইর করে দেবো। খবরদার, কুরবানি নিতে না পারলে অসুবিধা আছে। এটা কি ওয়াজিব? আহলে হানাফ ওলামায়ে দ্বীন তারা এটাকে বলেছেন ওয়াজিব। তাদের বড় একটা কিতাব আছে হেদায়া, এই হিদায়া থেকে মাসআলা ইস্তেনবাত করে, তাই না, ওখান থেকে বলেছেন যে এ কুরবানি হলো ওয়াজিব, কিন্তু আমাদের নিকটে এটা হলো সুন্নাহ। করলে করতে পারেন, করলে নেকি আছে, না করলে পরে বদি নাই, না করলে গুনাহ নেই, করলে করবেন, না করলে নাই। করতে হবে এমনটা নয়, বা অনলি করতে হবে এমনটা নয়। কাজেই কোরবানি করলেন অথবা ছেড়ে দিলেন। কারণ আপনি তো লজ্জায় পড়েছেন, কোরবানি না দিলে তো কেমন হবে। আপনার সাপোর্টে ইবনে মাজার হাদিস না, মা ওয়াজাদা সাআতান ওয়া ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। ওলামায়ে দ্বীন অনেক রয়েছেন এখানে, মাদানিও রয়েছেন অনেকজন, কথা বলতে সংকোচ বোধ করছি। এই হাদিসটাতে এমফাসিস করা হয়েছে যাদের কুরবানির সামর্থ্য আছে তারা কুরবানি যদি না করে তা আমার ঈদগাহে যেন না আসে, আল্লাহ রাসূলের কথা। এই হাদিসটা কিন্তু হাদিসটা সহি নয়। হাদিসটা যদি আপনি জস্তজু করেন তো এটা সহি পর্যায়ে নয়, কিন্তু তাকিদ করা হয়েছে। এই হাদিসের আলোকে আহলে হানাফ গোষ্ঠী ওনারা কি করেছেন, বলেছেন যে কুরবানি করা ওয়াজিব, কিন্তু এটা সুন্নাহ, করলে করবেন, না করলে না করবেন। আসেন সংক্ষেপ কথা বলবো। গরুতে সাত ভাগ, এটি এটা নিয়ে খুব তোলপাড়। মিডল ইস্টের মধ্যে অ্যারাবিয়ান কান্ট্রি যেগুলো আছে সেখান থেকে মোবাইলে কথা, ওরা গরুতে কি জানি বাজি সাত ভাগ, সাত হলো কয় সংখ্যা? বেজোড় সংখ্যা, জোড় না বেজোড় আমরা খেলি না, বাচ্চা কাচ্চারা খেলি না, জোড় না বেজোড়, ডাইল না ফোক, তাই না? এই একটা খেলা খেলি, তো জোড় না বেজোড়। এই বিজোড়ের কথা বলা হয়েছে যে এক গরুতে সাতজন, এক উটে সাতজন, সাত থেকে দশ জন, সাত থেকে দশ জন শরিক হবে, এই সুযোগটা আছে। এটা নিয়ে আমাদের আহলে হাদিস ওলামায়ে দ্বীন তারা খুব কনফিউজের মধ্যে ছিল। এত কনফিউশন তাদের এই মাসালা নিয়ে, এত জটিলতা, যার কারণে যারা কট্টরপন্থী সাত ভাগে কুরবানি করা যাবে না, আবাস প্রবাসের একটা কথা সংযুক্ত ছিল, এই নিয়ে তোলপাড় কিছুটা শিথিল হয়েছে যে আপনাদের ফেভারে চলে এসছে, আপনাদের ফেভারে চলে এসছে। সাত ভাগ কুরবানি দিবে সাত আশখাসে, সাতজন ব্যক্তি সাত পরিবারের। এটা প্রবাস জীবনের কথা, প্রবাস জীবন যেরকম হজ করতে গেছেন, আল্লাহ যারা হজ করতে গেছেন আমাদের পরিবার সঙ্গ ছেড়ে, আল্লাহ পাক যেন তাদের নিরাপদ সফর করে আমাদের মাঝে এনে ফিরিয়ে দেন, তাদের জন্য দোয়া রাখে, সকলে বলে আমিন। তো যারা হজ করতে গেছেন ওনারা সাতজন সাত ভাগে কুরবানি দিবে, তাহলে সাত সংখ্যা আছে, তাহলে সাত বিজোড় সংখ্যা, জোড় না বিজোড়, সাত পাঁচ তিন এক, একটাতে এক পারফেক্ট কুরবানি, তাহলে থাকলো তিন পাঁচ সাত। এখন কথা হলো মিডল ইস্টের কথা যে কেন যেন ছয় ভাগে কুরবানি দিতে যাচ্ছে, ছয় ভাগে কুরবানি, এটা কি ফের কেমন হলো? একদিন শুনে এসেছি যে সাত, ওখান থেকে কথা, সাত শুনে এসেছি আমাদের দেশের বাঙালি, হ্যাঁ ওরা এই যে কুমিল্লা লোক আছে ওদের সাথে কথা বলছে কি যে সাত ভাগে কুরবানি দিলাম, সাত না হয়ে যদি পাঁচ হতো তাও হতো, তো ছয় কেমন করে হয়ে গেল? এবার নাকি একটা গরুতে ছয় জন শরীক হবে, একটা শেয়ার পার্টনার বাড়ায় নিয়েছে, তাহলে থাকলে একটা গরুতে একটা ফ্যামিলির জন্য পারফেক্ট কুরবানি। একটা গরুতে সাতজন প্রবাস আবাস, আমি সংক্ষেপে বলছি, প্রবাস আবাস, আবাস বলতে যারা রেসিডেন্টলি আছেন আর কি, যারা বাড়িতে রয়েছেন, মকিম যাদেরকে বলা হয়, মকিম যারা আছেন, হ্যাঁ, এদের সাতজন শরীক হওয়া। প্রবাস জীবনে তো আছেই আছে, ওটা নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ওটা কোনো ওটা নিয়ে কোনো একতরফা করে না, করেছিল যারা শিথিল হয়ে গেছে, আর ওটার থেকে শিথিল হয়ে আবার জীবনও শিথিল হয়েছে, আল্লাহ রহম করেছে, আবার সে সাতজন কোরবানি দিবে। এখন এই সাত, তাহলে একটা গরুতে সাতজন শরীক হওয়া, একটা গরুতে একজন, এটা পারফেক্ট, এর পাঁচটা সুরাত, একজন একটা গরুতে সাতজন শরীক হওয়া, চাই আবাস হোক চাই প্রবাস হোক, চাই আবাস হোক চাই প্রবাস হোক, সাতজনের শরীক হওয়া। এটা একটা গরুতে দুই গেল, একটা গরুতে সাতজন শরীক হলে সাতজন আবার সাতজনের যে কোনো একজন খুব চুপি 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 সরে আরেকজনকে শেয়ার পার্টনার বানিয়েছে আরেকজনকে, তাহলে ভাগ হলে হলো কতটি? ভাগ হয়ে গেল আটটা, তার মানে ছয়জন সক্রিয় আর একজন দুর্বল থাকার কারণে অথবা অনুরোধে ঢেকে গেলা, ও করেছে কি ওর ফ্রেন্ড সার্কেলের যে কোনো একজনকে ফিফটি ফিফটি, তাহলে এখানে ফিফটি ফিফটি হলে ভাগ হয়ে গেল মূলত লেভেলটা দেখলে পারে কয়টা হলো? ক্যান্সেল, রেজাল্ট ক্যান্সেল, এটা এই সুরাত একেবারে ক্যান্সেল। কথা বোঝা গেছে না? থাকলো ভিতরে, এবার ভিতরে থাকলো এক থেকে সাত বৈধ, দুই গেল, এক পারফেক্ট বৈধ, তিন গেল, মাঝখানে থাকলো দুই থেকে ছয়, দুই থেকে ছয়, দুই থেকে দুই তিন চার পাঁচ ছয়, সাত ভাগ করে নেওয়া, দুই থেকে ছয়ে সাত ভাগ করে নেওয়া, সাত ভাগ করবে, অথবা দুই থেকে ছয় সমান সমান ভাগ করবে, তার মানে এক থেকে ছয় জন হয়েছে সাত ভাগ করছে, অথবা এক থেকে ছয় জন হয়েছে সমানে সমান সমানে সমান করে নেবে, সমান সমান টাকা দাও, ছয় জন হয়েছি ছয় জনের সমানে ভাগ করে নিল। কথা বুঝাতে পারলাম না বোধ হয়। এক থেকে ছয় জনে সমানে সমান ভাগ করবে, এক থেকে ছয় জন হলো বা দুই থেকে ছয় জন হলো সাতটা ভাগ করবে, সাতটা ভাগ কিন্তু সাতটাই করবে, একজন একটা ভাগ বেশি দিয়েছে সংখ্যা ছয়, বা এক থেকে পাঁচ হলো ভাগ করলো সাতটা, এক থেকে তিন হলো ভাগ করলো সাতটা, যেটাই বুঝুন না কেন, অথবা এই সংখ্যাগুলোতে সমানে সমান দুই সুরাত আছে দোদুল্যমান, দুইটা সুরাত দোদুল্যমান। এখন সমানে যদি ভাগ করে নেয়, একটা ছয় জনে মিলে যদি সাত ভাগ করে, এ একটা কি করতে পারে, সাত ভাগ যদি করে এটারও বৈধতা দিয়েছে, সমানে সমান যদি করে এটারও বৈধতা দিয়েছে কিতাবুল উম, বৈধতা দিয়েছে। এখন আপনারা ছুটে বেড়ান, কোন দিকে ছুটবেন?
একটা হেদায়া নসিহা আপনাদের জন্য, গরু নিয়ে কোনো টানাটানি আপনাদের, যেখানে প্রেসার গরু করে, অ্যাজমা বাড়ায়, গরুর গোস্ত কেন এত স্বাদ, নিয়ে এসো গরুর গোস্ত। এদিকে একজিমার অ্যাজমাতে পুরা বডি আক্রান্ত, আর গরু গোস্ত লিগে টানা ছেঁচড়া। যত ঠ্যাং বেশি তত বিপদ বেশি, যত ঠ্যাং বেশি তত বিপদ বেশি। কাজে চার পায়া এই চতুষ্পদ জন্তু, এটা গরুতে আপনাদের টান যেন না থাকে, খাসিতে যেন টান থাকে, কোনো দ্বিধা বিরক্তি থাকবে না। সম্মানিত সুধী, আমরা কে কি নিয়ত করেছি জানি না। আপনাদের আরেকটা বিষয় বলি, সাত ভাগে যে শরীক হবেন, আবাসে হোক প্রবাসে হোক, পয়সাটা হালাল উপায়ে হতে হবে। আজকাল সুদি কারবার খুবই রয়েছে। সুদ যে হারাম এত কোনো সন্দেহ নেই, সুদের ব্যবসা যে হারাম এত কোনো সন্দেহ নেই। সুদি যেটা ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এটা যে নিষিদ্ধ শরিয়া দৃষ্টিকোণে, এত কোনো সন্দেহ নেই। সুদের টাকা যদি কাউরি থাকে আর সাতজন শেয়ার পার্টনারের মধ্যে সে যদি একজন হয়, পুরা কুরবানি বিনষ্ট। করবেন নাকি এখন ভাবেন ভাবেন। অতএব ওগুলো বাদ দিয়ে একটা গরু কেনার চেষ্টা করেন, না হলে একটা ছাগল দেবেন। লজ্জায় মরে মরি জামাই আসবে, কুরবানি দিল না, সমাজ কি বলবে? একমাত্র লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তাকওয়াটাই দেখবে আল্লাহ পাক, আপনার নিয়াতটা দেখবে। নিয়াতে যদি গোলমাল হয় সব শেষ। সম্মানিত শুধু আরেকটি কথা বলি, এই বিষয়টা হলো চূড়ান্ত। এই যে আমরা মুসল্লায় এসেছি পুরুষ, আপনাদের জমি জায়গা কেনা হয়েছে এদিকে প্রায় বাইশ তেইশ শতক, এদিকে রয়েছে কিছু ভরাট হয়নি, জামাত সমাবেশ হচ্ছে, মহিলাকে সংযুক্ত করা সম্ভব হচ্ছে না। তথাপিও কিছু অংশ আমরা ত্যাগ স্বীকার করে দিয়েছি। মসজিদ দেওয়াপুর ঈদগাহে মসজিদ আছে, মসজিদের দোতলা নিচতলা সামনের জায়গা। এখন এই মহিলারা ঈদের সালাত বাড়িতে কিভাবে আদা করবে, এ বিষয়টা নিয়ে খুব তোলপাড়, খুব তোলপাড়। আজকাল সোশ্যাল মিডিয়া রয়েছে, আজকাল লিখিত বই পুস্তক হাতের নাগালে রয়েছে, বাংলা অনুদিত বই পুস্তক হাতের নাগালে রয়েছে। সেহা জেহাদ বাদ বিচার কোনোটাই নেই। মহিলারা কি করবে? মহিলারা এই মহিলা মহল থেকে আজকে যেরকম ঈদের সালাত, আজকে ঈদের সালাত সোমবার অনুষ্ঠিত হচ্ছে বা হলো, এই ঈদের সালাতটা আগামী কালকে হতে হতে এটা মহিলা মহলের হাদিস। কেন হলো না, তার জবাব দিতে কে করবে এখন বলেন? যেদিন রোজা ধরি ভাই সেদিন ঈদুল আজহা হয়, যেদিন রোজা ধরি ভাই সেদিন ঈদুল আজহা হয়। বা আরে গীত হলো এটা, ওদের গীত হলো এটা। তো কেন হলো না, কেমন করে জবাব দেবো আমি?
এই মহিলাগণ এখন ঈদের সালাত আদা করবে, কোথায় আদা করবে? আমি যতবার বলছি, যারাই বলছি যে ঈদের সালাত আদা করতে হবে ঈদগাহে, এটা হলো কি শিওর ওভার শিওর, এটা হলো কি পারফেক্ট মশালা, এর উপর কোনো সিদ্ধান্ত নেই। ঈদের সালাতে মহিলারা আসবে, যারা ঋতু বহির্ভূত তারা পুরুষদের সাথে নির্ধারিত জায়গাতে সামিল হবে, যারা ঋতুবর্তী মহিলা তারা অন্য এক জায়গাতে থাকবে, তারা দোয়া আজকারে সামিল হবে, দান সদকাতে সামিল হবে। এ হলো আল্লাহ রসুলের সিস্টেম। ঈদগাহ আসতে হবে, এটা হলো চূড়ান্ত বিধান। এর বিকল্প অপশন, যদি ঈদগাহ আসতে না পারে, যেরকম কামাসপুর আছে, পুরুষ গেলাতে আসে বুক ডাউন দিয়ে, কাতার দিনে বুক ডাউন, বুক ছাচর দিয়ে আসে, খুব কষ্ট করে আসেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। যত পদে পদে আসেন তত পদে পদে কদমে কদমে আপনাদের নেকি আল্লাহ পাক লিখছেন। আপনারা যে এসে বিরামপুরবাসী আমাদের আশপাশের বাসীকে সহযোগিতা করেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক দোয়া, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো ওইখানে মহিলা তার আসতে পারবে না, কমিউনিকেশন ভালো না। তো আমাদের চেয়ারম্যান মহোদয় ইনশাল্লাহ উনি ওই রাস্তাটা করে দিবেন, উনি আশাবাদী, এটা উনি ওয়াদাও করেছেন এবং আশাবাদী আর কি যে উনি এটা পূর্ণতায় নিয়ে যাবেন। আর এটা আমাদের হ্যাঁ সংযোগ সড়ক, লিঙ্ক সড়ক যেটা আর কি, লিঙ্ক রোড, মানে এই যে এদিক থেকে এসে এদিকে পৌঁছাবে মেন রোডে, মেন রোডে এই লিঙ্ক রোডটা এটাও চূড়ান্ত হতে গেছে, এটা আইডি বোধ হয় হয়ে গেছে। আল্লাহ পাক যেন তার প্রতি সহায় হয় এবং রাস্তাটা যেন হয়ে যায়। তাহলে রাস্তা হলে তোর আসার সুযোগ আছে, কিন্তু আসবে না সে দাঁড়াবেন কই, এই ব্যাপারটা তো আমাদের ঝামেলা আছে। এই জন্য কোনো মহিলাকে আসতে বলি না। যারা এমনিতেই আমাদের ওই প্রান্ত থেকে মহিলা আসে, বাচ্চারা থেকে মহিলা এসেছেন, তো যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ, তারা চুপি চুপি এসে জায়গা নিয়েছে। এখন এই মহিলারা বিকল্প ঈদগাহে জায়গা না পেয়ে অথবা আসতে না পারে, তারা কি করবে? আল্লাহ রসুলের পারফেক্ট একটা মাসালা বা সিদ্ধান্ত হলো কি, যে তারা বাড়িতে নিজে আবাস গৃহে থেকে দুরাকাত সালাত আদায় করে জিকির আজকার তওবা ইস্তেগফার করবে। বুঝা গেল কথাটা? বাড়িতে থেকে দুরাকাত সালাত আদায় করবে, দুরাকাত সালাত আদায় করে তওবা ইস্তেগফার করবে, জিকির আজকার করবে, দোয়া প্রার্থনা করবে। বুঝা গেল? এই দ্বিতীয় দ্বিতীয় কথাটার এটা হলো প্রথম অপশন ক যেটা আর কি। আর ক্ষয়ে আছে সেটা হলো কি মহিলাদের সম্মিলিত জামাত করা। এই নিয়ে গত রাত্রে উনি আসছেন কিনা আর তারিখ পত্রিকা নিয়ে বেশ ঝামেলা। তারিখে মোহতারাম আসাদুল্লাহ আল গালিব তার সম্পাদক মন্ডলীর সমন্বয়ে উনি তারিখের নিচে লিখেছেন বা বা দিয়া, খ অপশনে লিখেছে বা দিয়া, হ্যাঁ, যে নিজ নিজ গৃহে নিজ নিজ গৃহে সালাত আদায় করবে বা থাকবে।
বা দিয়ে বলেছেন কি, যদি মসজিদে সমাবেশ করে অধিক নেকি অধিক সওয়াবের অধিকারী হবে। এ নিয়ে বেশ তোলপাড়। এখন এর আগে ছিল আপনাদের যে মসজিদে ঈদের সমাবেশ করা, আপনারা মনে কিছু নিয়েন না, আমি কাউকে খাটো করছি না। যারা হয়তোবা ছোট খাটো এলেমধারী মৌলবী রয়েছেন তাদেরকে অনুরোধ করে যে আমাদের ভাই তুমি নামাজটা পড়িয়ে দাও, তোমাকে কিছু হাদিয়া হুদিয়া দিব। ও তখন চুপে চাপে থেকে গেছে। ও ওনাকে তখন ওই পর্দা করেছে, কালো পর্দা দিয়ে ঘেরে একটা চাদর দিয়ে ঘেরে ওনাকে ইমাম বানিয়ে দিয়েছে। দিয়ে মহিলারা তার পিছনে একতদা করেছে, দিয়ে ঈদের সালাত আদা করেছে। এটার বৈধতা কোথাও খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না। কেউ যদি বলে, কেউ কোনো আলেম যদি বলেন না এটা জায়েজ আছে, তাহলে তার এমনি এমনি কমন সেন্সের উপর ডিপেন্ড করে তিনি বলেছেন। উনি মাসালা বুঝেন না, কিতাব বুঝেন না। আমি খাটো করছি না, কিন্তু না বুঝার কারণে ওইভাবে বলেছেন। কাজে কোন পুরুষ ইমাম কর্তৃক পরিচালিত ঈদের সালাত চূড়ান্ত নহে, শুধু মহিলাদের। হ্যাঁ, অল্প থাকতে পারে। ঢাকায় যাচ্ছিলাম, বলেছি তো, ঢাকা কোচে হানিফ কোচে রয়েছি, মহাদেবপুর পার হচ্ছি, ফোন লাগিয়ে দিয়েছে কি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ তিনি তো তার কাছে এক সাহাবী আসলেন, ওই প্রান্ত পর্যায়ে উনি বাস করেন, তো ওনার আবাসনে কি রয়েছে, কয়েকজন হ্যাঁ পুরুষ নারী পরিবারের সদস্য রয়েছেন, তারা ঈদের সালাতে আসতে পারেননি। আল্লাহ রসুলের কাছে এসে পরবর্তীতে বললেন যে আল্লাহ রসুল আপনি যাই আমাদেরকে কি করেন, ঈদের সালাতটা ইমামতি করে আদায় করে দেন। তো রসুল গেলেন, ইমামতি করে দিলেন। কাজে দেখা যায় কি যে ওই সালাতটা ওইভাবে বোধ, তাহলে মহিলাদের জামাত পুরুষের পিছনে একটু না করে সালাত বইতে হবে। তো এখন এটা বুঝাবে এটা কোথায় পেল এটা? ওনাকে বললাম যে হতে পারে এটা, যদি আল্লাহ রসুল এই হাদিসটা পেয়ে থাকেন, আমার জানা নেই, এটার ব্যাপারে আনন্দ তুমি তো যদি থেকে থাকে এটা, তাহলে পরে ওইখানে ছিল ওই পরিবারে অন্তত দশজন পুরুষ ছিল আর পাঁচ ছজন মহিলা ছিল, দু চারজন বাচ্চা ছিল। তখন নবীজি কি করেছেন, সিস্টেম করেছেন। উনি ইমাম, ধরুন আপনারটা মেনে নিলাম হাদিস, উনি ইমাম, ওই দশজন পুরুষকে তার পিছনে কাতারবন্দি করেছেন, হ্যাঁ বাচ্চাদেরকে করেছেন, তার পিছনে মহিলাদেরকে করে দিয়েছেন, তো ইমামতি করে দিয়েছেন। তো শুধু মহিলাদের ইমামতি করা, আপনি এটার উপর ভর দিয়ে আপনি বলবেন যে পুরুষে পুরুষরা এই মহিলাদের ইমামতি করে ঈদের সালাত আদায় করে পারলেন কই আপনি? আপনি পারলে করেন যায়। এখন এটা নিয়ে টানা ছেঁচড়া শেষ নেই। হ্যাঁ, যে ঈদের সালাত মহিলারা সম্মিলিতভাবে আদায় করবে মসজিদে। তো এর ক্লিয়ারেন্স হলো এটা যে মহিলারা যদি ঈদের সমাবেশ, এখানে জায়গা নাই বিধায় এখানে আমি আসতে বলতে পারছি না, আমি এই ঈদগাহের কথা বলছি, এবার আসতে বলতে পারছি না। আর ওখানে যে সমাবেশ করছে ওটাকে নাও করছি না, ওটাকে নাও করছি না। আলবত যদি সমাবেশ করে, মানে ঈদের সালাত যদি কম্বাইন্ড ভাবে ওরা যদি আদা করে, তাহলে পারে মহিলা ইমাম যিনি হবেন মহিলাদের প্রথম কাতারে পোস্ট ক্রিয়েট করবেন লাইনের ভিতরে, অনুচ্চ স্বরে কেরাত করতে হবে, খুতবা খাটতে চলবে না। ও বলছে খুতবা দিতে পারে, কি খুতবা? মহিলা কোন আলেমা আছে কি খুতবা দেয়? আর ওই যে ইয়া আলামুন আর তে আলামুন যদি পড়ে দেখে দেখে খুতবা, আমাদের আলে আমার খুতবা আছে না, হ্যাঁ, ওরা বারো চাঁদের বারোটা খুতবা আছে, ওই চাঁদের খুতবা পড়ে, আর ওই বাংলাতে কিছু বলে, পরে ওই আরবিটা দেখে দেখে পড়ে, আরবি দেখে পড়ে খুতবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ওরা করে কি, সালাত এবং দোয়া আজকারের বিপরীতে ওরা ঝাই ঝামেলা করে, ঝগড়াতে তো কোনো বেটি ছেলে তো পাল্লা করতে কম করেনি, চুলের মুঠি ধরে আর গাঠি ধরে তো পাকড়া পাকড়ি করতে কম করেনি। কাজে ও টার্গেট নিয়ে আছে যে এর সামনে কামিনী সামনে যদি আসলে পারে এর সাথে একটা মিউচুয়াল করতে হবে, হ্যাঁ, একটা মিউচুয়াল করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, আপোষ মীমাংসা করতে হবে।